তাহলে ফাইভ পার্সেন্ট মানুষ তো সঠিক দাওয়াত গ্রহণ করেছে। এতটা করার জন্য আমাদের কাজ, আমরা এই পৃথিবীতে আসছি মানুষকে কিছু বলার জন্য, মানুষকে ঘাড়ে করে কিছু শেখানোর জন্য না। কোনো মানুষকে আপনি আয়ত্ত করতে পারবেন না, এই ক্ষমতা আপনাকে দেওয়া হয়নি। মহান রব্বুল আলামিন নবীকে বলছে, হে মুহাম্মদ, আমি তোমাকে দারোগা বানিয়ে পাঠাইনি তুমি মানুষকে শাসন করবে আর জোর করে ঘাড়ে করে ধর্ম শিখাবে, এই জন্য তোমাকে পাঠাইনি। তুমি মানুষকে দাওয়াত দিবে। ফাযাক্কির ফাইন্না তানফাউল মুমিনিন, তুমি মানুষকে উপদেশ দাও, যদি তার ভিতরে ঈমান থাকে ঈমানদার ব্যক্তি উপদেশ গ্রহণ করবে, আর যদি ঈমান না থাকে তাহলে উপদেশ গ্রহণ করবে না। আর দাওয়াত যার পক্ষ থেকে যিনি কবুল করানোর মালিক তিনি হলেন মহান আল্লাহ। কে? মহান আল্লাহ। মহান আল্লাহ যদি দাওয়াত কোন ব্যক্তির মধ্যে যদি ইসলাম সঠিকভাবে প্রবেশ না করায়, সারা পৃথিবীর আলেম যদি তাকে ওয়াজ করে তার ভিতরে সঠিক ইসলাম ঢুকবে না। সমস্ত আলেম যদি দোয়া করে তাও ঢুকবে না। বলবেন এত বড় কথার দলিল কি? এত বড় কথার দলিল হলো আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে গোটা পৃথিবীর বড় আলেম, নিঃসন্দেহে গোটা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, নিঃসন্দেহে সবচেয়ে বেশি দোয়া কবুল হওয়ার মতো মানুষ, যার থেকে পৃথিবী আল্লাহ সবচেয়ে বেশি দোয়া গ্রহণ করেছেন সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আবু জেহেলকে ধর্মের একজন মানুষ বানানোর জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে আল্লাহ গ্রহণ করেননি, আবু জেহেলকে হেদায়েত দেননি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে উমরের জন্য দোয়া কবুল করেছেন, উমরকে আল্লাহ হেদায়েতের পথে ঢুকিয়ে দিয়েছেন। ঠিক যদি আমরা আলেমরা কোনো মানুষের জন্য দোয়া করি ওই মানুষ দিনদার হয়ে যাবে, কথা ঠিক নয়। যদি ওই মানুষকে আল্লাহ সঠিক পথের ভিতরে না ঢোকায়। তবে আমাদের হলো প্রচেষ্টা, প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা ব্যর্থতা হলেও সফলতা, সফলতা হলেও সফলতা। এমন নবী পৃথিবীতে এসেছিলেন, কিয়ামতের কঠিন ময়দানে একজন মাত্র সমর্থক তার পাওয়া যাবে। একজন মানুষ নবীর পিছনে থাকবে, ওই নবীর দিনকে গ্রহণ করেছেন, ওই নবী কি ব্যর্থ? না, ওই নবী সফল। এমন একজন নবী যাবে যার পিছনে একজনও থাকবে না, নবী একাই দাওয়াত দিয়ে গেছেন দীর্ঘদিন, এই নবীও ব্যর্থ না, এই নবীও সফল। তিনি তার দায়িত্ব পালন করেছেন।
অতএব আমরা যারা আছি আমাদেরকে দায়িত্ব পালন করতে বলা হয়েছে। আর আমরা যখনই দায়িত্ব পালন করতে যাব তখন কিন্তু আমাদের পিছনে একটা শক্তি থাকবে। সেই শক্তি কি? সাধারণ ইমানদার ব্যক্তিদের পথভ্রষ্ট করার জন্য একটা শক্তি আছে, সেটা হলো ইবলিস শয়তানের শক্তি। কিন্তু যারা দ্বীনের দাওয়াত দিবে, যারা সঠিক পথের দাওয়াত দিবে, যারা ধর্মের দাওয়াত দিবে, যারা কোরআন হাদিসের দাওয়াত দিবে মানুষকে, তাদের পিছনে কি শুধু ইবলিসই কাজ করবে, নাকি তাদের পিছনে কিছু মানুষও কাজ করবে? কিছু মানুষও তাদের পিছনে কাজ করবে। কিছু মানুষ তাদেরকে পিছন থেকে টেনে ধরবে, তাদেরকে পথভ্রষ্ট করতে চাবে, তাদেরকে হক পথের বিরোধিতা করতে চাবে। এ ধরনের কিছু মানুষও থাকবে। তবে সেই মানুষগুলো কাজ করতে থাকবে। ওই দিক দিয়ে যারা সৎ পথের দাওয়াত মানুষকে দিবে, তারা সত্যের উপরে, সৎ পথের উপরে দাওয়াত রানিং করতে থাকবে। ওই অবস্থাতে পৃথিবী চলতে থাকবে। আস্তে আস্তে কিয়ামত চলে আসবে, পৃথিবী ধ্বংস হবে, কিন্তু সৎ পথের দাওয়াত দেওয়ার মানুষগুলো যারা থাকবে, যারা সৎ গ্রহণ করবে, হককে যারা গ্রহণ করবে আর হককে যারা চালনা করবে, তাদেরকে কোনোদিন ঠেক দিতে পারবে না। ওই দিক দিয়ে কিয়ামত এসে যাবে, কিন্তু হক পন্থী লোকেরা হকের মধ্যেই থাকবে। ওয়াকুলুল হাক্কু মিন রাব্বিকুম, আল্লাহ বলছেন হক আসে তোমাদের রবের পক্ষ থেকে। হক কোন মানুষের পক্ষ থেকে বানোয়াট না, কোন মানুষ হককে তৈরি করেনি, হককে তৈরি করেছেন, হকের মধ্যে ঢোকাচ্ছেন যিনি, তিনি হলেন মহান আল্লাহ। অতএব আল্লাহর শক্তিকে রোধ করতে পারে, আল্লাহর শক্তিকে কুক্ষিগত করে দিতে পারে, আল্লাহর শক্তিকে ধ্বংস করে দিতে পারে, এমন কোন শক্তি পৃথিবীতে নেই, এমন কোন শক্তি পৃথিবীতে আসেনি, এমন কোন শক্তি পৃথিবীতে আসবে না। অতএব ভয়ভীতি একবারে পিছনে ফেলে দিতে হবে। আমরা যারা আহলেহাদীছ আন্দোলনের সৈনিক হিসাবে কাজ করতে চাই, তাদের একটি কথা চিন্তা রাখতে হবে, আমরা ভয় পাই না, আমরা একা না। আমি যদি একা হই তথাপি একা না, আমার পিছনে একটা বড় শক্তির সাহায্য আছে, যিনি আমাকে সাহায্য করবেন, তিনি হলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কে আমাকে সাহায্য করবে? কে? আল্লাহ। অতএব আমি আল্লাহর সাহায্য নিয়ে কাজ করতে থাকবো। বিজয়, বিজয় তো আল্লাহর পক্ষ থেকে আসে, অপমান, অপমান তো আল্লাহর পক্ষ থেকে আসে, অত্যাচার, অত্যাচার তো আল্লাহর পক্ষ থেকে আসবে, সফলতা, সফলতা তো আল্লাহর পক্ষ থেকে আসবে, ব্যর্থতা, ব্যর্থতা তো আল্লাহর পক্ষ থেকে আসবে। কোথায় সফলতা আসবে, কোথায় ব্যর্থতা আসবে, কোথায় চাপ আসবে, কোথায় আপনি ধন্যবাদ পাবেন, কোথায় আপনি অপমান হবেন, এই শক্তি তো আল্লাহর কাছে। আল্লাহ যখন ইচ্ছা তখন আপনাকে অপমান করবে, আল্লাহ যখন ইচ্ছা তখন আপনাকে সম্মান করবে, আল্লাহ যখন ইচ্ছা তখন আপনার পরিস্থিতির পরিবর্তন করবেন। পৃথিবীর কোন শক্তি আপনার পরিস্থিতির পরিবর্তন করতে পারে না। এই কথা আপনার অন্তরে গেঁথে নিতে হবে।